পলাইলো যুবলীগের চামড়া।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে মধ্যপাড়া ইউনিয়নের চার ও পাঁচ নং ওয়ার্ডের যৌথ আয়োজনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিজয় এবং শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার আনন্দে এবং শহীদ ছাত্রদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছয় আগস্ট সন্ধ্যা সাতটার সময় উত্তর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আব্দুর রহমানের সভাপতিত্বে এবং মোহাম্মদ আকরাম হোসেনের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আজিম আল রাজি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুর রহিম শেখ, মোহাম্মদ নজরুল ইসলাম নজু। আরও উপস্থিত ছিলেন মধ্যপাড়া ইউনিয়নের মূলদল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ও এলাকা গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, চব্বিশে ছাত্র আন্দোলনের রক্তের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, তাই আমরা কোন আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে খারাপ ব্যবহার করব না। তত্ত্বাবধান সরকারের অধীনে নির্বাচন হবে, আমরা সুষ্ঠু ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে জাতিকে দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত সুন্দর একটি দেশ উপহার দেব। অনুষ্ঠানটি মোহাম্মদ কামাল তালুকদার এবং মোহাম্মদ মিজান তালুকদারের সার্বিক তত্ত্বাবধানে দোয়া ও তাবারক বিতরণের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে।
এই মাঠে আমরা সবাই সমবেত হয়েছি। তাও আজকে আমাদের যেই ছাত্র
করছি যে এই স্বৈরাচার শেখ হাসিনার, খুনি হাসিনার থেকে আল্লাহ আমাদের দেশকে মুক্ত করছে।
উঠবে মানুষ শিয়াল কুকুরের মতো বেকু দিয়া গাড়িতে বইরা এক জায়গায় নিয়ে ফালাই দিছে।
উত্তর মধ্যপাড়া মাঠে আজ ষোলো বছর বাদে এইভাবে বিএনপির একটা মিটিং আমরা করতে পারছি।
একাত্তরের মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা স্বাধীনতার কথা শুনছি, মুক্তিযুদ্ধের কথা শুনছি, নির্যাতনের কথা।
মিনাল খাসিরিন। রব্বানা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারবার তারা নির্যাতিত কর্মী।